ভিউয়ার্স, হুমায়ূন আহমেদের নুহাশপল্লী থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকদিন পর এখানটায় ঘুরতে আসলাম। মাঝে মাঝে ঘুরতে আসি, ভালো লাগে এই জায়গাটি, চাইলে আপনারাও ঘুরতে পারেন। আসলে এটি হচ্ছে গাজীপুর জেলার হোতাপাড়ার থেকে মণিপুরের দিকে হচ্ছে আসতে হয়, খুব সহজে আসা যায়। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমেই গাজীপুর আসতে হবে, এরপর গাজীপুর থেকে হোতাপাড়া আসতে হবে। হোতাপাড়া থেকে এই পিরোজালি নুহাশপল্লীতে আপনি জনপ্রতি পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া করে এই জায়গাটিতে আসতে পারবেন। এইখানটা যে প্রবেশ করেছি, প্রবেশ ফি হচ্ছে দুইশো টাকা। ঢুকতেই এরকম একটি রাস্তা পড়ে, সারি সারি গাছ দেখা যায়। আসলে শহরের ব্যস্ততার মাঝে কিছুটা সময় যদি প্রকৃতির সাথে কাটাতে চান, তাহলে গাজীপুরের গজারি বন পেরিয়ে এই নুহাশপল্লী হতে পারে আপনার অন্যতম গন্তব্য। কাঁঠাল গাছ, সামনে লিচু গাছ। এই যে গাছটি দেখছেন, এখানেই হুমায়ূন আহমেদ বসে সময় কাটাতো, তার অনেক লেখা লিখেছে। প্রচুর কাঁঠাল গাছ রয়েছে, প্রতিটি গাছেই কাঁঠাল। হাতের ডান পাশে এটি হচ্ছে ক্যান্টিন। অনেকদিন পর এই নুহাশপল্লীতে ঘুরতে আসলাম। আসলে ভালো লাগে এই জায়গাটি, একদম হুমায়ূন আহমেদের নিজ হাতে গড়া প্রতিষ্ঠান এটি।
একদম বন জঙ্গলের ভেতরে এই জায়গাটি গাজীপুরের। এর চারপাশেই রয়েছে প্রচুর গজারি বন। ভেতরে দেখা যায় কিছু কবুতর রয়েছে সামনে। সামনে সুন্দর একটি পুকুর এবং এই যে জলপরি। তো ভিউয়ার্স, হুমায়ূন আহমেদের এই নুহাশপল্লী থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।